সাডেনলি প্ল্যান করে আমরা সেদিন গিয়েছিলাম লালন কনসার্টে, বাট ওখানে গিয়ে যে এইগুলা ফেস করতে হবে আমি জীবনেও চিন্তা করতে পারিনি। বাট লাস্ট পর্যন্ত আমরা সবাই মিলে অনেক মজা করেছি, আর সেগুলো নিয়ে থাকছে আমার আজকের blog. So let's see my happy life. ভিডিওটা শুরু করার আগে তোমরা প্লিজ আমার পেজটা ফলো করে দাও আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তো সেদিন বিকালে ফোন স্ক্রল করতে করতে দেখি যে সোহরাওয়ার্দীতে লালন কনসার্ট আছে। আর আমি অনেক লালন ভক্ত, কিন্তু আমি কখনো কুষ্টিয়ায় লালন মেলায় যেতে পারি না, কারণ ওখানে একদম সেফ না আর অনেক ভিড়ভাট্টা থাকে, আর আমার যাওয়ার তেমন কোনো সুযোগও হয়নি। তো যখন দেখলাম ঢাকায় এমন একটা অপরচুনিটি আছে, আমি তো আর আগে পিছে না ভেবে সাডেনলি প্ল্যান করে ফেলছি যে আমি অবশ্যই যাব। বাট ওখানে যাওয়ার পরে মানে ঢাকা শহরের সব মানুষ মনে হয় ওখানে আসছে, কোথায় স্টেজ আর আমি কোথায়, চিন্তা করে দেখো, আমি কিচ্ছু দেখতে পারি নাই। তো মন খারাপ না করে আগে একটু খাওয়া দাওয়া করে নিছি, কারণ বিকালে আমার কিছু খাওয়া হয়নি। তো আগে মোমো খেয়েছি, এরপরে খেয়েছি এই যে লেমন সোডা। ভাবলাম মন খারাপ করে আর কি হবে, আগে খাই, তারপরে মনটা অটোমেটিক ভালো হয়ে যাবে। আর আমার এই ভিডিওটা তোমরা অনেক লাইক করছো, এটা পুরো একটা আনপ্ল্যান্ড ভিডিও, বাট বাসায় এসে আমি দেখি যে ভিডিওটা এত ফানি হয়েছে, এই জন্য আমি এটাকে আলাদা রিলস করে আপলোড করছি। এরপরে আমরা একটু ঝালমুড়ি খেলাম, সরি এটা ঝালমুড়ি না, এটা চানাচুর মাখা। আর চানাচুর মাখা আমার খুবই ভাল লাগে, খুবই ভাল লাগে। বেশি বেশি করে একটু বিট লবণ দিয়ে, তারপর বেশি বেশি করে একটু পেঁয়াজ দিয়ে, মরিচ দিয়ে, ভীষণ পছন্দ আমার। এখন তোমরা বলবা যে আপু কনসার্টের কথা বলে কেন এত খাওয়ার ভিডিও দিচ্ছে, বাট বিশ্বাস করো ভাই, আমি না ওই পর্যন্ত যাইতেই পারি নাই। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে আমি একদম পেছনে আমরা এখানে দাঁড়াইছিলাম, দাঁড়ায় একটু গান শোনার চেষ্টা করতেছিলাম। আর আমি যখন যে সিচুয়েশনে থাকি সেটাকে অ্যাডাপ্ট করে নিই। তো পেছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু আমি অনেক মজা করছি, তোমাদেরকে দেখাই। দেখলে কত মজা হচ্ছে। কনসার্ট কিন্তু শুরু হয়েছিল বিকাল 4টায় আর শেষ হয়েছিল 12টায়, বাট আমরা আর কি ওই 9:30টার দিকে চলে এসেছিলাম। আর আমরা গিয়েছিলাম মনে হয় 8টা 8:30টার দিকে। তো ওখান থেকে বের হয়ে আবার একটু খাওয়া দাওয়া করলাম। এখানে বেশ ভাজা পোড়া বিক্রি করছিল, আর আমার মাশরুমের চপ অনেক পছন্দ। এরপর একটা আইসক্রিম খেয়ে নিলাম। আর তোমাদেরকে একটা কথা বলি, তোমরা কিছু কিছু মানুষ আছো না যে সারাদিন ঘরের মধ্যে বসে থাকো, লাইফে কি হয়নি কি পাইনি এইগুলা নিয়ে মন খারাপ করে থাকো, সব সময় একটা স্যাডি স্যাডি ফেস থাকে, মানে এগুলা করে আসলে কি লাভ? আমি চাইলেও এগুলা পারি না। আমার লাইফের একটাই কথা, আমাকে প্রচণ্ড চিল থাকতে হবে। কোথায় কনসার্ট হচ্ছে, কোথায় প্রোগ্রাম হচ্ছে, কোথায় কি হচ্ছে, আমি এগুলাতে যাব, আমি কাজের কাজও করব, সারাদিন কাজ করব, সারা সপ্তাহ কাজ করব, বাট উইকেন্ডে আমাকে অবশ্যই নিজেকে টাইম দিতে হবে, নিজের জন্য কেনাকাটা করতে হবে, ঘোরাফেরা করতে হবে, তাহলেই না আমি কাজ করার এনার্জি পাবো। আর লাইফে কি পাইনি কি হবে না এইগুলা নিয়ে পড়ে না থেকে কি আল্লাহ আমাকে কি দিল এগুলা নিয়ে এগিয়ে যাওয়া আমার মনে হয় অনেক বেশি বেটার। যাই হোক, অনেক অ্যাডভাইস দিয়ে ফেললাম, and thank you so much for watching. Bye bye.